আঙ্গ নোয়াখালী বলে বৃহত্তর নোয়াখালী কিছু সামসা কয় যে অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভেঙ্গেছে, অমুক নেতার নেতৃত্বে ফেনীতে কয় অমুক নেতা, নোয়াখালীতে কয় অমুক নেতা, লক্ষ্মীপুরে কয় অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভাঙছে, বিএনপির দুর্গ ভাঙছে। এই তিন চারটা কনস্টিটুয়েন্সি সারা বৃহত্তর নোয়াখালীতে সুষ্ঠু নির্বাচন হলে আমাদের এমপিরা দরজা টোয়াই পাইত নয়, দরজা দরজা। হ্যাঁ, এটাই হচ্ছে সত্য কথা। সত্য বলতে হবে। আমি বলছি, আমি সাহস করে সত্য কথা বলব। এটা কি মিথ্যা? নোয়াখালীর মানুষ কি বলে, কি কয়? শেখ হাসিনা অশ্বর দিব কয়নি? এটা সাংবাদিক ভাইরা কয়নি? তাহলে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, আমনেগো জনপ্রিয়তা বাড়ানো। আপনারা ডেলি ভোট কমান, হ্যাঁ ডেলি ভোট কমান। এইসব শয়তানি আমাদের নোংরা ছেলেপেলেদেরকে পালেন, গুন্ডা পালেন, সন্ত্রাসী পালেন, এদেরকে নিয়ে বড় বড় মিছিল টেয়া দিলে ঢাকা শহরে বস্তির লোকের অভাব আছে নাকি? মিছিল বড় বিরাট মিছিল করা যায়। শেখ হাসিনা এলে বড় জনসভা মাইজ দিতে করা এটা কঠিন ব্যাপার নয়। আমাদের দায়িত্ব দেন, টাকা দেন, গাড়ি দেন। আমি।